গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আগাম গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। কারণ সকল পূর্ণিমার মধ্যে এই গুরু পূর্ণিমার মাহাত্ম্য অনেক অনেক গুণ বেশি। শাস্ত্র বলছে যে এই দিনে সামান্য কিছু কার্যে ভগবান গুরু রূপে আমাদের জীবনে সকল অন্ধকার দূর করে জীবন আলোয় ভরিয়ে দেন। এছাড়া এই মহাপূর্ণিমার মহাযোগে বাড়িতে লক্ষ্মী নারায়ণ পুজো, ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা এবং মহাদেবের পুজোর এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। কারণ মহাদেবী হচ্ছেন আদিগুরু। তাই বন্ধুরা, জীবনে সৌভাগ্যের উদয় করতে, বাড়িতে মা লক্ষ্মী ও ভগবানের কৃপা প্রাপ্ত করতে কালকের দিনে সামান্য নিয়মগুলো কিন্তু আপনারা অবশ্যই মেনে চলুন। যেমন কালকের দিনে আপনারা কি করবেন, কি খাবেন, কি খাবেন না এবং কোন কার্য আপনারা কালকের দিনে করবেন না, মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর কোন প্রিয় ফুল কালকের দিনে ঘরে রাখলে বাড়ির শ্রী বৃদ্ধি হয়, আয় উন্নতি বাড়ে, পরিবারে সুখ শান্তিতে ভরে ওঠে। এবং যদি বন্ধুরা আপনারা কোনো মনোবাসনা পূর্ণ করাতে চান বা খুবই আপনারা সমস্যায় রয়েছেন, অর্থ কষ্ট অশান্তিতে ভুগছেন, তো কালকের দিনে অবশ্যই বন্ধুরা আপনারা হাতে সামান্য জল নিয়ে এই সামান্য টোটকাটি কিন্তু কালকে অবশ্যই করুন। চব্বিশ ঘন্টার মধ্যে বন্ধুরা আপনারা উপকার পাবেনই পাবেন। তাই দু হাজার চব্বিশ সালে এই গুরু পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আজ কুড়ি জুলাই সন্ধ্যে ছটা চল্লিশ মিনিট থেকে কাল একুশে জুলাই বিকেল চারটে ষোলো মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি অনুসারে আগামীকাল রবিবারই পালন হবে এই দু হাজার চব্বিশ সালের গুরু পূর্ণিমা। হিন্দু শাস্ত্র অনুসারে বন্ধুরা এই দিনেই বেদব্যাস মুনিজির জন্ম হয়েছিল, তাই একে ব্যাস পূর্ণিমাও বলা হয়। তাই কালকের দিন কিন্তু বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ। এই দিনে সামান্য সামান্য কিছু কার্যে মানুষের দুর্ভাগ্য নাশ হয়ে যায়। তাই যদি বন্ধুরা আপনারা খুবই অর্থ কষ্টে ভোগেন বা কিছুতেই কোনো আপনাদের উন্নতি দেখছেন না, বা আপনাদের পরিবারের মধ্যে নিত্য সমস্যা লেগেই থাকে, বা আপনাদের কোনো মনোবাসনা এখনও বাকি রয়েছে, তো বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা এই ভিডিওটি পুরো দেখুন।
কারণ বন্ধুরা, কাল সকাল থেকে রাতের মধ্যে আপনাদের যে উপায়গুলো করতে বলবো তার মধ্যে একটি উপায় যদি আপনারা করতে পারেন তো বন্ধুরা আপনারা নিজেরাই দেখবেন যে কি চমৎকারটা আপনাদের সাথে ঘটছে। আপনাদের বাস্তুদোষ, দুর্ভাগ্য এবং নানা রকম সমস্যা থেকে আপনারা বাইরে বেরিয়ে আসবেন। আপনাদের মনোবাসনা অবশ্যই পূর্ণ হবে এবং আগের তুলনায় আপনাদের আর্থিক উন্নতি বাড়বেই বাড়বে। তাই ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। নাম্বার এক, বন্ধুরা কালকের সকাল আমাদের নতুন জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই কালকে বন্ধুরা আপনারা সকাল সকালই ঘুম থেকে উঠবেন এবং ঘুম থেকে উঠে আপনারা আপনাদের হাতের তালু দর্শন করে আপনাদের ইষ্টদেবকে স্মরণ করে ওম নমো নারায়ণায় নমো এই মন্ত্রটি কিন্তু বন্ধুরা আপনারা বলবেনই বলবেন। এরপর আপনারা আপনাদের গুরুকে অবশ্যই প্রণাম করবেন এবং অবশ্যই কিন্তু বন্ধুরা এই দিনে আপনাদের মা বাবার আশীর্বাদ নেবেনই নেবেন, কারণ তারাই হচ্ছে বন্ধুরা আমাদের প্রথম গুরু। এরপর বন্ধুরা আপনারা আপনাদের পূর্বজকে প্রণাম করবেন, কারণ তারা হচ্ছেন বন্ধুরা আমাদের পিতৃদেব, তারা আমাদের বংশের দেবতা। কারণ অনেক সময় কি হয় বন্ধুরা, আমাদের পিতৃদেব রুষ্ট থাকার জন্য আমাদের মনোবাসনা পূর্ণ হয় না, নানা রকম সমস্যা বাধা বিপত্তির মধ্যে আমাদের ঘিরে থাকতে হয়। তাই এর জন্য কিন্তু বন্ধুরা আপনারা এই দিনে স্নান করে আসার পর এক ঘটি জলের মধ্যে সামান্য কালো তিল এবং লাল ফুল মিশিয়ে পূর্ব দিকে মুখ করে এই মন্ত্রটি আপনারা বলে সূর্যদেবকে জল নিবেদন করবেন এবং জল নিবেদন করার পর আপনার ঈশ্বরকে বলবেন যেন আপনাদের পূর্বজের আত্মা শান্তি পায়। এইভাবে যদি বন্ধুরা আপনারা কিছু দিন করতে পারেন তো অবশ্যই কিন্তু বন্ধুরা আপনাদের দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে। নাম্বার দুই, বন্ধুরা এই দিনে অবশ্যই কিন্তু আপনারা মহাদেবের পুজো আরাধনা করতে একদম ভুলবেন না, কারণ তিনিই হচ্ছেন বন্ধুরা আদি যোগী, আদি গুরু। তাই গুরু পূর্ণিমার মহাযোগে আপনার শিবলিঙ্গে পঞ্চামৃত দিয়ে অবশ্যই অভিষেক করুন। ভগবানের প্রিয় ফল, ভগবানের প্রিয় ফুল এবং বেলপাতা ভগবানকে অবশ্যই নিবেদন করুন। এছাড়া বন্ধুরা এই দিনে বাড়িতে ভগবান লক্ষ্মী নারায়ণের পুজো বা শ্রীকৃষ্ণ রাধা রানীর পুজোর এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্র অনুসার বাড়িতে এই দিনে ভগবান লক্ষ্মী নারায়ণের পুজোয় বাড়িতে সুখ শান্তি এবং সমৃদ্ধি আসে।
তাই এই দিনে বন্ধুরা আপনারা কিন্তু ভগবানের পুজো অর্চনা করার পর হাতে সামান্য জল নিয়ে আপনারা মহাদেব বা শ্রীকৃষ্ণ রাধা রানীকে স্মরণ করে এই মন্ত্রটি আপনারা তিনবার বলে মহাদেব বা ভগবান শ্রীকৃষ্ণ রাধা রানীকে আপনারা চোখ বন্ধ করে আপনাদের কপালের মাঝখানে দর্শন করবেন। দর্শন করার সময় আপনারা আপনাদের মাতা পিতা ভেবে আপনাদের যা সমস্যা রয়েছে, যা ইচ্ছা রয়েছে তা ভগবানকে বলবেন। মনে রাখবেন বন্ধুরা, আপনাদের মন যত পবিত্র হবে, যত ভক্তি ভরে আপনারা বলবেন, যত ব্যাকুল হয়ে আপনারা ভগবানকে ডাকবেন, তত তাড়াতাড়ি কিন্তু বন্ধুরা আপনাদের প্রার্থনা ভগবান শুনবেন। এবং সন্ধে বেলায় কিন্তু অবশ্যই আপনারা বাড়িতে একটি প্রদীপ ধরাবেন। তুলসী মঞ্চে এই দিনে অবশ্যই জল নিবেদন করবেন এবং জল নিবেদন করার সময় আপনারা ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি বলে আপনারা তারপর জল নিবেদন করবেন। এই দিনে আপনারা ভগবানের প্রসাদ গ্রহণ করবেন এবং অবশ্যই আপনারা নিরামিষ আহার সেবন করবেন। কোনো রকমের এই দিনে আপনারা ঝগড়া, ঝামেলা, অশান্তি এবং কোনো রকমের ছল চাতুরি, কারোর মনে দুঃখ দেওয়া এমন কার্য করবেন না। বেশি করে এই দিনে আপনারা হরিনাম করবেন, বেশি করে এই দিনে আপনারা দান ধ্যানের কাজ করবেন এবং পারলে অবশ্যই কিন্তু এই দিনে আপনারা গঙ্গায় স্নান করুন। তাই চলুন বন্ধুরা, সবার আগে আমরা জেনে নিই যে এই দিনে আপনারা কোন কাজগুলি করবেন না। বন্ধুরা, এই দিন আপনারা সকাল সকালই ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং সকালে ঘুম থেকে উঠেই আপনারা কোনো নদীতে গিয়ে যদি স্নান করতে পারেন তাহলে তো বন্ধুরা খুবই ভালো। কারণ বন্ধুরা, এই দিনে নদীতে স্নান করতে বহু দেবী দেবতার আগমন হয়, যার ফলে সেই জল স্পর্শ করাতেই মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। এবং এই দিনে বন্ধুরা বহু দেবদেবী আমাদের বাড়িতে আগমন করে আমাদের আশীর্বাদ দিয়ে যান। তাই এই দিন অবশ্যই কিন্তু আপনারা সকাল সকালে ঘুম থেকে উঠে ভগবানের নাম কীর্তন অবশ্যই করবেন এবং কোনো নদীতে গিয়ে স্নান করতে ভুলবেন না। নাম্বার দুই, বন্ধুরা সেই দিন ঘুম থেকে উঠেই কিন্তু আপনারা কখনো নিন্দা, ঝগড়া, ঝামেলা, অশান্তি এগুলো করবেন না। কারণ বন্ধুরা এই দিন বাড়িতে এই কাজ করায় মা লক্ষ্মী গৃহ ত্যাগ করে দেন, যার ফলে বন্ধুরা আপনারা কখনোই কিন্তু আপনাদের বাড়িতে সুখ, শান্তি, আর্থিক উন্নতি এগুলো দেখবেন না। এবং এই দিনে বন্ধুরা আপনারা কিন্তু চুল, দাড়ি, নখ, জঙ্গল পরিষ্কার, গাছপালা কাটা এমন কার্য করবেন না। নাম্বার তিন, বন্ধুরা, এই দিনে যদি আপনাদের বাড়িতে কোনো অসহায় ব্যক্তি কিছু চাইতে আসেন, তো তাকে অবশ্যই আপনাদের সামর্থ্য অনুযায়ী তাকে সাহায্য করতে ভুলবেন না। কারণ বন্ধুরা, শাস্ত্র বলছে যে এই দিন যদি আমরা কিছু দান করতে পারি, তো বন্ধুরা এতে আমাদের বহু গুণ দুর্ভাগ্যের সেই দিন নাশ হয়ে যায়। নাম্বার চার, বন্ধুরা এই দিনে ভুলেও কিন্তু আপনারা কারোর সাথে কারোর মনে আঘাত দেবেন না, কাউকে আঘাত দিয়ে আপনারা সেই দিন কথা বলবেন না। কারণ বন্ধুরা এই দিন অভিশাপ কিন্তু মানুষের জীবনে লেগে যায়, তাই এই ভুল কিন্তু সেই দিন আপনারা একদম করবেন না। নাম্বার পাঁচ, বন্ধুরা এই দিনে কিন্তু আপনারা বাড়িতে আমিষ রান্না করবেন না। কারণ এই দিনে বাড়িতে এইসব রান্না করলে বাড়িতে কোনো দেবদেবীরা সেদিন প্রবেশ করে না, ফলে সেই দুর্ভাগ্য আমাদের জীবনে লেগেই থাকবে। তাই এই দিনে বন্ধুরা না তো আপনারা আমিষ খাবেন, না তো কোনো নেশাভান করবেন এবং না তো আপনারা সঙ্গম করবেন। এই দিন যতটা আপনারা পারবেন ভগবান বিষ্ণু ও ভগবান শ্রীকৃষ্ণ রাধা রানীর নাম কীর্তন করুন। নাম্বার ছয়, বন্ধুরা এই দিনে যতটা আপনারা পারবেন বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং বাড়িতে আপনারা ভগবান বিষ্ণু বা রাধা কৃষ্ণের পুজো অর্চনা দেওয়ার চেষ্টা করবেন। তাই এই দিনে আপনারা গুড় বা ডালের নৈবেদ্য যদি ভগবানকে সেই দিন দিতে পারেন বা ক্ষীর রান্না করে যদি আপনারা সেদিন ভগবানকে দিতে পারেন তাহলে সেটি খুবই ভালো, এবং যদি না পারেন তাহলেও কোনো সমস্যা নেই। সেই দিন আপনারা সন্ধেবেলায় সামান্য গুড় বা গুড়ের বাতাসা যদি ভগবানকে আপনারা প্রসাদ রূপে তা অর্পণ করেন এবং সেই প্রসাদ আপনারা পুজোর পর খান এবং ভগবানকে নিজের মনোবাসনা, নিজের দুঃখ কষ্ট বলেন, তো অবশ্যই বন্ধুরা আপনাদের জীবনে ভগবানের কৃপা এসে পড়বে। এছাড়া বন্ধুরা এই মাসে কাঁঠালি কলা, নারকেল, ধান, সিঁদুর, দূর্বা, লাল ফুল, পদ্ম ফুল, অম্রপল্লব, তুলসী পাতা, তুলসী মঞ্জুরি, হর্তকি, লক্ষ্মী কড়ি, শঙ্খ, চালের নৈবেদ্য এই মাসে মায়ের চরণে নিবেদন করলে, মায়ের পুজো অর্চনা করলে সেই বাড়িতে সারা বছর মায়ের কৃপা বিরাজ করে। তাই চলুন বন্ধুরা, বেশি দেরি না করে এবার আমরা জেনে নিই যে কোন সেই ফুল। বন্ধুরা, পদ্মপুরাণে অনুসার আপনারা যে কোনো সুন্দর ও সুগন্ধি ফুল আপনারা ভগবানকে অর্পণ করতে পারেন। তবে রক্তবর্ণ, গন্ধহীন, অকালে উৎপন্ন হওয়া এই সমস্ত ফুল ভগবানকে অর্পণ করবেন না। পদ্মপুরাণে বলা হয়েছে, পোকা মাকড় লাগা, মাকড়সা বাসা করেছে, জীর্ণ শীর্ণ এমন ফুল দিয়ে ভগবানের পুজো করা উচিত নয়।
জ্ঞানমালা শাস্ত্রের অনুসার কড়ি অবস্থায় কোনো ফুলকে ভগবানকে অর্পণ করবেন না। বাসি ফুল অযোগ্য হলেও পদ্ম, বকুল এই সমস্ত ফুলে কিন্তু কোনো দোষ হয় না। শাস্ত্রের অনুসারে কিছু ফুল ভগবানকে অর্পণ করতে বারণ করা হয়েছে, আর তা হলো ধুতুরা, অর্ক, করবী, ঝিষ্টি, গিরিকর্ণিকা, কষ্টকারী, শালমলি, শিরিষ, কালকুটজ। এই সমস্ত ফুল ভুলেও ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করবেন না। আর যে সমস্ত ফুল ভগবানের খুবই প্রিয় তা হলো মাধবীলতা, কৃষ্ণকলি, কদম, চন্দন জবা, টগর। এই সমস্ত ফুল আপনারা ভগবানকে অর্পণ করতে পারেন। তো আজকের মতন বন্ধুরা এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। হরে কৃষ্ণা।